সময় পেলে কারো সঙ্গে কথা বলা আর সময় বের করে কারো সঙ্গে কথা বলা, এই দুইটা জিনিসের মাঝে আসমান জমিন ব্যবধান আছে। সময় পেলে কারো সঙ্গে টাইম পাস করা যেতেই পারে, কিন্তু কারো জন্য সময় বের করে তার খোঁজ খবর নেওয়ার মাঝে একটা অসামান্য গুরুত্ব আছে। আমাদের প্রত্যেকেরই বুঝতে শেখা উচিত কে সময় পেলে আপনার খোঁজ খবর নেয় আর কে তার মূল্যবান সময় থেকে সময় বের করে আপনার বা আমার খোঁজ খবর নেয়। কার জীবনে আপনার গুরুত্ব কতটুকু এটা বুঝতে গেলে আসমান জমিন এক করে ফেলতে হবে না, এখানে সেখানে ছুটেও বেড়াতে হবে না। সময়ের গুরুত্বটা যদি বুঝে নেওয়া যায় তাহলে এক মিনিটেই বুঝে যেতে পারবেন আপনি কার জীবনে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে বসন্তের রঙিন ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন হচ্ছে সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। একটা সময় ছিল যখন অপেক্ষা করে থাকতাম কবে জানুয়ারি মাস শেষ হবে, কারণ ফেব্রুয়ারি মাস ভর্তি শুধু দিবস আর দিবস। পহেলা ফাল্গুনে বান্ধবীদের সাথে শাড়ি পরে মাথায় ফুলের ক্রাউন পরে ঘুরে বেড়ানো, ছবি তোলা, এই জিনিসগুলো আসলে জীবন থেকে হারিয়ে গেছে। এখন আর কোনো ডের কথা মনে থাকে না, কারণ গৃহিণীদের জন্য প্রত্যেকটা দিনই হচ্ছে ভাত ডে, তরকারি ডে, এইসব ডে পালন করতে করতে এই দিন চলে যায়। তো আজকে যখন অফিসের কাজে বাইরে যাচ্ছিলাম তখন রাস্তায় মানে স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের দেখছিলাম শাড়ি পরে ক্রাউন পরে রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছে। তো সেটা দেখে মনে হচ্ছিল ও আজকে তাহলে পহেলা ফাল্গুন ছিল। এইদিকে আমি নাস্তা বানাচ্ছি আর সাফানের বাবা গিয়েছে বাজারে। বাজারে গিয়ে সে আমাকে ফোন করেছে যে আমার লিস্টের বাহিরে আর কোনো কিছু আছে কি না। তো তাকে বললাম দুনিয়ায় কত ভালোবাসাবাসি হয়ে যাচ্ছে, তুমি তো আমার জন্য একটা ফুল কিনে নিয়ে আসতে পারো। তো সে বলছে দেখো তোমার জন্য আমি কি এনেছি। ফুলের পরিবর্তে সে বাজার থেকে একটা বিশাল সাইজের বোয়াল মাছ এনেছে। তো তাকে বলছিলাম এত বড় মাছটা তুমি না কেটেই বাজার থেকে নিয়ে আসলে। তো সে বলছে আমি যদি কেটে আনতাম তাহলে তো আর বুঝতে পারতে না যে ভালোবেসে কত বড় মাছটা আমি কিনেছিলাম। তো এইদিকে সাফান হচ্ছে মাছটার সাথে মাপ দিচ্ছিল আর বলছিল এটা হচ্ছে কুমির মাছ। আসলে আমাদের মেয়েদের কিন্তু বড় বড় সাইজের মাছগুলো দেখতেও খুশি খুশি লাগে, যদিও আমি বোয়াল মাছ খাই না। তো সেই জন্য সে আমার জন্য বেশ অনেকগুলো ইলিশ মাছ এনেছে। তো সাফানের বাবাকে বলছিলাম তুমি শুরুটা করেছো কি?
আমি গত ভিডিওটা দেবার পর তুমি তো একেবারে ইতিহাস করে ফেলেছো। আপুরা তো সবাই বলছিলেন যে ভাইয়া একেবারে শুটকি ডে বানিয়ে ফেলেছে, তুমি তো আমার জন্য একটা গোলাপ ফুল আনলে আনতেও পারতে। তো সে আমাকে বলছে মাথা খারাপ নাকি, এক গোলাপের দাম ১৫০ টাকা, আমি ১৫০ টাকা দিয়ে একটা গোলাপ কিনতে যাব, এইসব ডে ফে চলে যাক, তোমার জন্য অনেকগুলো গোলাপ এনে দেব। আসলে আফসোস করার মতো কিছু নেই, ব্যাটা মানুষ তো এমনই হবে, তাই না? তো যাই হোক, এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার কাজের খালা রুটি পরোটা এসব কিছুই খায় না, সে ভাত খেতে পছন্দ করে। তো ফ্রিজে ডাল ছিল আর একটু তরকারি ছিল, সে বলছিল যে আন্টি একটু ওভেনে গরম করে দেন। তো যে ঢাকনাগুলো কিনে এনেছি ওই ঢাকনা দিয়ে ঢেকে মেনলি ডালটা আমি ওভেনে দিয়েছিলাম। তো এরকম বাটির মধ্যে আটকে গিয়েছিল, ভ্যাকিউম হয়ে ঢাকনাটা একেবারে বাটির সঙ্গে বসে গেছে। তো আমি যেহেতু একসঙ্গে তিনটা ঢাকনা কিনেছিলাম, তো লিপি আপু আমাকে বলছিল যে একসঙ্গে তিনটা ঢাকনা কেন কিনেছো? তো তিনটা ঢাকনা আসলে কিনেছিলাম বিভিন্ন সাইজের বাটির জন্য। আর আমার ঘরে যেহেতু বিশেষ বিশেষ পরিশ্রমী লোক আছে, তো ওর হাতে যদি পড়ে তাহলে যে কোনোভাবে এটা নষ্ট হয়ে যেতে পারে, আশেপাশে তো খুঁজেও পাবো না। তো সেই চিন্তা করেই কিন্তু তিনটা ঢাকনা আমি একসঙ্গে কিনেছিলাম। তো একটা তো এরকম নষ্টই হয়ে গেল, বাকি রইল আর দুইটা। এই দুইটা দিয়ে দেখি কতদিন চলতে পারি। সকালের খাওয়া দাওয়া শেষ করে সবজি বাজার, তারপর কিছু শুকনা বাজার ছিল, এগুলো অফ ক্যামেরায় গুছিয়ে নিয়ে ঝটপট দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে বেশ অনেক দিন পরে ছোট চিংড়ি দিয়ে লতি রান্না করছি। ভিডিওতে ভিডিওতে দেখতে পাচ্ছি আপুরা কি সুন্দর সুন্দর করে এক একজন রোজার প্রস্তুতি নিচ্ছেন। রোজার প্রস্তুতিমূলক ভিডিওগুলো দেখতে আমার নিজের কাছেও ভালো লাগে। এমনিতেই কাজের ব্যস্ততা, এবার যে কতটুকু কিভাবে রোজার পূর্ব প্রস্তুতি নিতে পারবো সেটা আসলে এখনও বুঝতে পারছি না। প্রস্তুতি তো অবশ্যই নিতে হবে, কিন্তু ভিডিও করার জন্য যে সময় বের করা সেটা কতটুকু করতে পারবো সেটা বুঝতে পারছি না। কারণ ক্যামেরার সামনে কাজ করতে কিন্তু অনেক সময় লেগে যায়, আর প্রস্তুতিমূলক ভিডিওগুলো মেক করতে অনেক বেশি পরিশ্রম করতে হয়। অনেক আপুরাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছিলেন, আপু শীতের সবজি সংরক্ষণ পদ্ধতির উপর একটা ভিডিও দেবেন। আসলে আমি ওইভাবে কোনো সময়ই বের করতে পারছি না। যেসব আপুরা সবসময় আমার সঙ্গে কথা বলেন বা আমার খোঁজ খবর নেন তারাই কেবল বলতে পারবেন যে সারাদিন আমি কতটুকু দৌড়ের উপর থাকি এখন। আমি আমার গত ভিডিওতেও বলেছি যে দূর থেকে একটা জিনিসকে অনেক বেশি সহজ মনে হয়, স্মুথ মনে হয়, আসলে কিন্তু এই রাস্তাগুলো এতটাও সহজ না। বাসায় যতক্ষণ থাকছি বাসার কাজ করছি, যতক্ষণ বাসার বাইরে থাকছি আজকে এখানে তো কালকে সেখানে, এখানে সেখানে ছুটে বেড়াতে হচ্ছে। আসলে বিজনেসে আমার আরও নতুন কিছু পণ্য অ্যাড করার ইচ্ছা আছে, যে পণ্যগুলো থাকবে সর্বসাধারণের জন্য, সবার প্রয়োজন হবে, সবাই নিতে পারবে। কেউ যদি 10 টাকারও প্রোডাক্ট আমার কাছ থেকে নেন, সে যেন সেই পণ্যটা হাতে পেয়ে খুশি থাকেন, আমার জন্য দোয়া করেন। তো সেটারও কিন্তু নিশ্চয়তা নিশ্চিত করতে হচ্ছে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে ঝটপট করে দুপুরে রান্নাটা শেষ করে ফেলেছি। লতি রান্না করেছি আর ইলিশ মাছ রান্না করেছি। চট্টগ্রাম থেকে একজন আপু কিছুদিন আগে আমার কাছ থেকে ঘি আর গুঁড়ি মশলা অর্ডার করেছিলেন। তো আপু প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাকে মেসেজ দিয়েছেন যে আপু এখন তো আমার নিজেকে পিটাতে ইচ্ছা করছে। তো আমি তো ভয় পেয়ে গিয়েছি যে কি জন্য আপু এরকম কথা বলছে। তো আপু বলছে যে আপনার মশলাগুলো এত ভালো, আমি হলুদ, মরিচ, ধনিয়া তিনটাই অর্ডার করেছি, আমি কেন জিরার গুঁড়িটা অর্ডার করলাম না, এখন তো ডেলিভারি চার্জ চলে যাবে যদি আবার অর্ডার করতে যাই। তো আপুকে বললাম আপু একটু ওয়েট করেন, কিছুদিন পর আবার মশলা আসবে, তখন নিতে পারবেন। ইনবক্সে যখন আমি আপুদের এত সুন্দর সুন্দর রিভিউ মেসেজগুলো পাই, তো বিজনেসে যখন নতুন কোনো প্রোডাক্ট আমি অ্যাড করতে যাই বা অ্যাড করতে আমার মনে চায়, তখন এই মেসেজগুলোর কথা আমার প্রচুর মনে পড়ে যে আমি প্রত্যেকটা প্রোডাক্ট যেন একেবারে অথেন্টিকভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আপুরা আমাকে ঠিক এভাবেই ভালোবাসবে। আমার আরও একটা উদ্দেশ্য হচ্ছে আমি যেন আপনাদের কাছ থেকে সেই বিশ্বাসটা অর্জন করতে পারি যে শিশির আপু অ্যাটলিস্ট কোনো খারাপ জিনিস দেবে না, এই বিশ্বাসটা যেন আমার উপরে আপনাদের থাকে। তো অনেক আপুরাই কিন্তু মেসেজ দিচ্ছেন, ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে আপু ঘিটা কি এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে কি না। ঘিটা কিন্তু সারা বছর জুড়েই অ্যাভেলেবেল থাকবে। তো সামনে যেহেতু রোজা আসছে, তো ঘিয়ের উপর কিন্তু প্রচুর প্রেশার যাচ্ছে। পাটালি গুড়, ছোলা গুড়ের জন্যও এখন পর্যন্ত আপুরা ফোন দিচ্ছেন। আসলে দুইটা প্রোডাক্টই টোটাল স্টক আউট হয়ে গেছে। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে বা আমি যদি সুস্থ থাকি, তাহলে হয়তো বা আবার সামনের সিজনে গুড় নিয়ে আসতে পারবো। তো ঘিটা সবসময়ই পাবেন, যখন অর্ডার করবেন তখনই পাবেন। এই ঘিগুলো কিছুক্ষণ আগে কারখানা থেকে এসেছে, তো ঘিগুলো কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, এগুলো এখন প্যাকেজিং হয়ে যাবে। তো রোজার জন্য যারা যারা ঘি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমার সঙ্গে কিন্তু সরাসরি যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এবার আসলে তেমন একটা শীত ছিল না, এবার পুরোটাই গরমকালই ছিল, দুই একদিন মাঝে শীত দেখা দিয়েছিল। তো গরমের কেনাকাটা কিন্তু আপুদের শুরু হয়ে গেছে। তো আমিও পিছিয়ে পড়বো কেন, আমিও নিজের জন্য গরমের কেনাকাটা করে ফেলেছি। রেগুলার ইউজের জন্য জমজম সুইস কটনগুলো আমার অনেক পছন্দ। তো বাসার পরার যে জামা কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু জমজমের মধ্যেই নেওয়ার চেষ্টা করি। জামা কাপড় কেনার ক্ষেত্রে এখন সব সময় চিন্তা করি কোন জামাটা কিনলে বা কোন জামাটা পরলে আমি সব থেকে বেশি আরাম পাবো, আমার কমফোর্ট ফিল হবে।
জমজমের থ্রি পিসগুলো ভালো লাগার আরও একটা কারণ হচ্ছে এগুলোর যে ওড়নাগুলো থাকে, ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকে আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজি ওড়না থাকে। এই ড্রেসটা নেওয়ার একটা মাত্র কারণই হচ্ছে এর ওড়নাটা। এর ওড়নাটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল। আসলে ড্রেস কেনার ক্ষেত্রে আমি কিন্তু এরকম অনেক করি, দেখাচ্ছে যে জামার কাপড়টা খুব একটা ভালো লাগছে না কিন্তু ওড়নাটা খুব সুন্দর, তখন কিন্তু ওই ড্রেসটা নিয়ে নেই। আর এখানে দেখেন অনেক কমের ভেতরে আমি হচ্ছে কিছু ব্লকের ড্রেস নিয়েছি। আমাকে কিন্তু অনেক আপুরা আসলে যাদের সঙ্গে আমার কথা হয় বলছেন যে আপু ঈদ আসছে, আপনি কিন্তু ড্রেস নিয়ে কাজ করলে করতে পারেন। তো যদি কখনো ড্রেস নিয়ে কাজ করি সেটা তো ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। ব্লকের ড্রেসগুলো আমার সবসময় ভালো লাগে, কারণ এই ড্রেসগুলো পরেও আমি খুব কমফোর্ট ফিল করি। দেখাচ্ছে যে কিছুদিন বাহিরে ইউজ করার পর এটা ঘরেও ইউজ করা যায়, যেহেতু একেবারে পিওর কটন। তো ব্লকের ড্রেসগুলোর মধ্যে কিন্তু অনেক রকম ভ্যারিয়েশন থাকে, মানে কোয়ালিটির অনেক রকম ভ্যারিয়েশন থাকে। ব্লক থ্রি পিসগুলোর এক নাম্বার দোষ হচ্ছে এগুলো ধুয়ে দেবার পর এগুলো থেকে কিন্তু রং উঠতে থাকে। ঘাটাঘাটি করে যেটা দেখতে পারলাম বা বুঝতে পারলাম, এই ব্লকের ভেতরে তিন রকম কোয়ালিটির ব্লক পাওয়া যায়। এ গ্রেডের যে ব্লক থ্রি পিসগুলো থাকে এগুলো কিন্তু পিওর একেবারে কটনের মধ্যে থাকে। আর আমি দেখেছি যদি এ গ্রেডের ব্লকের থ্রি পিস হয় সেটা আপনি যেভাবেই ধর না কেন, ওয়াশিং মেশিন বা আপনার হাতে যেভাবেই ধুয়ে ইউজ করেন না কেন, একটুও কিন্তু কালার যায় না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এই যে জলপাই কালারের থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটার আবার প্যান্টের কাপড়টা আমার খুব পছন্দ হয়েছিল, ছোট্ট ছোট্ট বল প্রিন্ট। আর ওড়নাগুলো কিন্তু বেশ অনেকটা বড়। যেসব আপুরা আমাকে বলছেন যে আপু আপনি কাপড় নিয়ে কাজ করেন বা থ্রি পিস নিয়ে আসেন, আসলে আমার ইচ্ছা আছে আমি যদি কখনো কাপড় নিয়ে সত্যিই কাজ করি তাহলে এই ব্লকের থ্রি পিসগুলো নিয়ে কাজ করব। আমি যদি কখনো ব্লকের থ্রি পিস নিয়ে কাজ করি কেমন হবে বলবেন তো আপুরা? এ গ্রেডের এই ব্লকের থ্রি পিসগুলো কিন্তু খুব বেশি দামের নয়, খুবই সাশ্রয়ী মূল্যে এনেছি। এগুলো প্রত্যেকটা ড্রেসের দাম ছিল ৯৯০ টাকা করে। তো এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো গরমের জন্য কেনা প্রত্যেকটা ড্রেসের মধ্যে কোন ড্রেসটা সব থেকে বেশি সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এই ড্রেসগুলো দিয়ে আরামসে কিছুদিন গরমের মধ্যে চলতে পারবো, কিছুদিন বাহিরে পরবো, তারপর বাসায় পরে ফেলবো। তো এরকমই চিন্তাভাবনা আছে আর কি। তো এই যে দেখেন এটা হচ্ছে বিকালবেলার ক্লিপ ছিল। আমরা কিন্তু আমাদের গ্রামের বাড়িতে চলে এসেছি। সকালে যে মাছটা নিয়ে এসেছে সেই মাছটা কিন্তু ওভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। সাফানের বাবা আর আমার ইচ্ছা ছিল এই মাছটা মা কাটবে, কারণ আব্বা আম্মা যেহেতু বাড়িতে ছিল। আর আমাদের কিন্তু মানে প্রতিদিনই এই গ্রামের বাড়িতে আসতে হচ্ছে, কারণ আমাদের বিজনেসের সমস্ত প্রোডাকশন কিন্তু এই গ্রামেই। তো সেগুলো দেখাশোনা করার জন্য কিন্তু সবসময়ই আসতে হয়। আর গ্রামের বাড়ি আসলে আমার মেয়েকে একেবারেই আমার ধারে পারে পাওয়া যায় না, সেই মনের খুশিতে এবাড়ি সেবাড়ি ছুটে বেড়ায়। আমাদের বাড়িটা বেশ অনেক বড়, ওর পুরো জায়গাটা একেবারে পরিচিত।
খালি পায়ে দেখাচ্ছে যে দৌড়াদৌড়ি করছে, মাটি ছানাপানা করছে। তো এই সমস্ত আসলে বলেও লাভ হয় না। বাড়িতে গিয়ে দাদু ভাই আর দাদুমণিকে ডেকে ও বলছিল যে তোমাদের জন্য আমি কুমির এনেছি। এখন যেহেতু অনেক বড় পরিসরে মশলা, গুঁড়ি মশলা নিয়ে আসছি, তো সেই ক্ষেত্রে আসলে আমার অনেক জায়গার প্রয়োজন ছিল। তো গুঁড়ি মশলাগুলো গ্রামের বাড়িতেই বেশিরভাগ প্রসেসিং করা হচ্ছে। তো আব্বা আম্মা যেহেতু এখানেই ছিল, বাসায় ছিল না, তো আমাদের ইচ্ছা ছিল মাছটা আমরা বাড়িতেই নিয়ে আসবো। মা কাটবে, মা কেটে তারপর নিজের হাতে রান্না করবে আর আমরা খাবো। এখানে আসলে আমার মেয়েটা একেবারে মুক্ত পাখির মতো হয়ে যায়, মন খুশি মতো যা ইচ্ছা তাই করতে পারে, কারণ এখানে তার খবরদারির কোনো লোক নেই, তার সমস্ত কাজে উৎসাহ দেবার মতো লোকের অভাব নেই, এই জন্যই তার এই জায়গাটা খুব প্রিয়। তো এই যে মশলা কিন্তু শুকানো হচ্ছে, কোনো রকম ধুলাবালির যেন কোনো সমস্যা না হয় এর জন্য কিন্তু এরকম বাঁশ দিয়ে মাচাল পেতে নিয়েছি। ইনশাল্লাহ খুব ভালো মানের মশলাগুলোই আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো আর আপনারা খুব তৃপ্তি সহকারে প্রত্যেকটা মশলা নিতে পারবেন। তো এটা ছিল রাতের বেলার ক্লিপস, আমরা কিন্তু বাড়ি থেকে বাসায় চলে এসেছি। এরকমই হয় যে গিয়ে রাতের বেলা আবার বাসায় চলে আসি। রোজার জন্য কিছু শুকনা বাজারের দরকার ছিল, তো সেগুলো সাফানের বাবাকে নিয়ে আসতে বলছিলাম। তো সে আমাকে বাজারটা ধরিয়ে দিয়ে আর ঘরের ভিতরে ঢুকছিল না, তো সে দরজার কাছে চুপ করে দাঁড়িয়ে আছে। তো পেছন থেকে হঠাৎ করে একটা ব্যাগ আমার হাতে ধরিয়ে দিল, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো এরপর দেখি সে মানে দরজার সামনে দাঁড়িয়ে তার জ্যাকেটটা খুলছে। তো তাকে বলছি কি অবস্থা, তো ভিতর থেকে এরকম একটা ফুল বের হয়ে আসতে দেখে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। যাক, আমার জামাই সাহেব আমাকে একেবারে হতাশ করেনি, অবশেষে আমার জন্য ফুল এনেছে। আমার মনে মনে বিশ্বাস ছিল সে যতই দুষ্টুমি করুক, এই দুষ্টুমিগুলো সে প্রত্যেকবারই করে। আর আমিও দুষ্টুমি করতে ছাড়ি না যে ফুল কিনে দিতেই হবে। সে বলে যে ফুল কোনোভাবেই কিনবে না, তো শেষ পর্যন্ত কিন্তু ঠিকই মানে ফুল নিয়ে আসে। আর এই ফুলের সাথে সে হচ্ছে খুব পছন্দ করে আমার জন্য একটা পার্স নিয়ে এসেছে। এই ধরনের পার্সগুলো আমার ভীষণ রকম ভালো লাগে, খুব ক্লাসি লাগে দেখতে। তো এগুলো হচ্ছে একজন বিবাহিত মেয়ের ভালোবাসা দিবসের গিফট, চাল ডালের সাথে ফুল। তো অবিবাহিত আপু যারা ভিডিও দেখেন, বিয়ে বসার জন্য তো অস্থির হওয়ার দরকার নাই। এখন যেমন ফুল পাচ্ছেন, বিয়ের পর কিন্তু ফুলের জন্য জামাইয়ের পিছনে পিছনে ঘুরতে হবে, চোখের ভিতরে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে যে আজকে ভালোবাসা দিবস, ওই যে ওখানে ফুল পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।